নমস্কার বন্ধুরা, আজকে মেহগনি কাঠের একটা দরজা আপনাদেরকে দেখাবো। এটা পালিশ প্রায় কমপ্লিট হয়ে গেছে। মেশিন স্প্রেটা আজকে বিকেলে হবে। স্প্রে করার ভিডিওটাও কিন্তু আমি নিয়ে আসব। ভিডিওগুলো দেখার জন্য কিন্তু আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকতে হবে। এখনও যদি আমাদের পেজটিকে ফলো করে না থাকেন তাহলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে সেটা দেখতে পান। এটা জানালা, এক সেট জানালা আর একটা দরজা করা হয়েছে। এই জানালাটায় ঘষার পরে প্রায় 7 থেকে 8 বার গালা পেস্টিং করা হয়েছে।
কবার গালা মারা হয়েছে রে? হ্যাঁ,
এটা ফাইনাল চলছে। এটা করার পরেই কিন্তু আমরা মেশিন স্প্রেতে নিয়ে যাব।
পাঁচবার।
জানালাগুলো সব প্যানেলের রয়েছে, আর দরজা যেটা দেখলেন আগে ওটা কিন্তু সম্পূর্ণ 1.5 ইঞ্চি সলিড কাঠের উপর করা।
এটাই তো লাস্ট ফাইনাল।
দরজা যেটা আপনারা দেখলেন ওটার দাম আমরা রেখেছি মাত্র 15,000 টাকা। ডিজাইনটা কিন্তু সিম্পলের উপর অনেকটাই ভালো। এরকম হালকা ডিজাইনে কি হয়, নোংরা একটু কম ধরে, ওই জন্য এখন এই ধরনের হালকা ডিজাইনের দরজা খুব বেশি চলছে।
ডিজাইন হালকা।
তো বন্ধুরা, ফার্নিচারের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের ঠিকানা আপনাদের জানিয়ে দিচ্ছি, গাছাবাজার, নদিয়া জেলা, ওয়েস্ট বেঙ্গল। আপনারা কৃষ্ণনগর স্টেশনে নেমে বাসে করে কিন্তু আমাদের গাছা বাজারে অনায়াসেই চলে আসতে পারেন। আর আমাদের একদম 34 নম্বর জাতীয় সড়কের পাশেই দোকান, আপনাদের বেশি ভেতরে যেতে হবে না।
এতে কোনো কালার টালার খাওয়ানো নাই না? হ্যাঁ,
তো বন্ধুরা, ফার্নিচারের প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া যে Watsapp নাম্বারটা আছে সেই নাম্বারেও আপনারা SMS করতে পারেন, আমরা কিন্তু সময় মতো উত্তর দিয়ে দেবো।
এমনি লাল।
আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, তো আমি বেশি বেশি করে এই ধরনের ভিডিও নিয়ে আসবো তাহলে।
এটা আজকে হবে না কালকে?
তো বন্ধুরা, আসছি পরের কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।